আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করছি হচ্ছে সকাল সকালেই। তো সকাল থেকে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আমার ছেলে, এটা হচ্ছে গত পরশু দিনের ভিডিও। আমার হাজব্যান্ড আসছিল বাসায় আমাদের দেখে, তারপর সে চলে যাইতেছিল সেই টাইমে। তো এই যে আমার ছেলে হচ্ছে তার বাবাকে প্রচুর মিস করে, দেখলে হচ্ছে একেবারে মানে কি বলবো পাগল হয়ে যায়। তার কোলে যাওয়ার জন্য, তার সাথে খেলা করতে খুব পছন্দ করে, ঘুরতেও খুব পছন্দ করে। তো সে হচ্ছে বাইরে যাবে এজন্য চলে যেতেছে। আর ও হচ্ছে কারোর সাথে ঘোরাফেরা দেখলে আপনারা তো জানেনই পুরো পাগল হয়ে যায়। তো এই যে সাথে চলে যাইতেছে। সন্ধ্যা টাইমে হচ্ছে আমি বাইরের খাবার খাইতে চাইছিলাম, এই জন্য আমার ভাই হচ্ছে মোগলাই পুরি সিঙ্গারা নিয়ে আসছে। তো ভাবছি যে হাজব্যান্ডও আসবে, তাকে বলছিলাম। তো পরে ফোন দেওয়ার পরে বলল যে সে হচ্ছে মানে সেইখানে আছে যেখানে সে কাজের মানে যেখানে ছুটোছুটি করে আর কি, যার কারণে আমি বাসার থেকে আমাদের বাড়িতে এসে পড়ছি। তো ওখানে রাত অনেকক্ষণ হয়ে যাবে হয়তো, একজন মারা গেছে সেটা বলল, তো তার জানাজায় যাবে। যাই হোক, পরের দিন সকালে যেটা আসবে আমাদের বাড়িতে, আপু আর ভাই আসছে সেটা আপনারা জানেন, গতকালকে তাদের ভিডিওতে দেখছেন। আপু আর ভাইয়া আসছে বাড়িতে। তো এই সময়টাতে আমারও বাড়িতে থাকার কথা, আমি ভাবছিলাম যে ভোটের পরের দিনই চলে যাব, বাট অ্যাক্সিডেন্টটা হওয়ার কারণে একটু প্রবলেম হয়ে গেছে। যাই হোক, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাব খুব তাড়াতাড়ি, বাড়িও চলে যাব, তাদের সাথে খুব ভালো সময় কাটাবো। তো সকালেই আসতে চাইছে, আপু আর ভাইয়া যেহেতু আসছে এই জন্য আসে নাই, কারণ তারা আসবে আমাকে দেখার জন্য। তো সন্ধ্যাবেলা হচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, আপু আর ভাইয়া হচ্ছে মেজো আপুর বাসায় যাবে। তো আমার বাড়িতে যাওয়ার পথেই তো হয়। তো আপু আর ভাইয়া হচ্ছে আমাদের বাড়িতে আসছে, আইসা হচ্ছে আমাকে দেখলো, কিছুক্ষণ সময় দাঁড়ালো, একটু কথা বললো, জিজ্ঞেস করলো, তারপর বললো যে মেজো আপুর বাড়িতে যাবে। তো গত মানে পরে হচ্ছে আবার আসবে, যখন বাড়িতে ফেরার পথে আসবে বাড়িতে। তো আমার হাজব্যান্ড হচ্ছে বাড়িতে থাইকা গেছে, আর ভাইয়া আর আপু হচ্ছে চলে গেছে। তো আজকে তো সকাল হইছে অনেক ভোরেই, সেটা জানেন। তো সকাল সকাল আপনাদের সাথে শুরু করলাম আজকের ব্লগটা। আর আমার ছেলে আমার হাজব্যান্ডের সাথে খেলা করতেছে, দেখতে পাচ্ছেন। তাদের বাবা ছেলের মধ্যে খুব ভাব। তো আপু হচ্ছে ফোন দিছে, মেজো আপু বলছে আপনাদের ভাইয়াকে যাওয়ার জন্য। তো প্রথমত বলতেছিল মানে এই রৌদ্রের মধ্যে গরম কেন যাব। আমি বললাম যে আপু যেহেতু যাইতে বলছে যাওয়াটা উচিত, কারণ একটা ভাইকে বোন মানে যখন যাইতে বলে তখন আমার মনে হয় যে যাওয়াটাই ভালো। তাকে একটু মানে বললাম যে যাইতে বললেও সমস্যা, না বললেও সমস্যা, এখন যাইতে বলছে কেন যাবেন না। পরে হচ্ছে উঠে গোসল করলো, গোসল শেষে বললো যে ছেলেকেও সাথে নিয়ে যাই, তুমি ওরে রেডি করাই দাও, বাট আমি তো পারতাছিলাম না, এই জন্য মা গোসল করাইয়া আমার ভাইয়ের কাছে দিল। আমার ভাই হচ্ছে ওরে গেঞ্জি প্যান্ট তারপর হচ্ছে জুতা পরাই রেডি করে দিল। সে তো মহা খুশি, কারণ ঘুরতে যাবে। আমার ভাইও সাথে গেল, কারণ হচ্ছে আমার হাজবেন্ড অনেক দিন যাবত হচ্ছে একটা গাড়ি কেনার কথা বলতেছিল। তো আমি বলতেছিলাম যে নতুন একটা গাড়ি কেনাই ভালো। তো সে বলতেছিল যে আছে না ওরকম যে কয়েকদিন গাড়ি ইউজ করছে তারা বিক্রি করে ফেলবে, এরকম কোনো গাড়ি থাকলেও কেনা যায়। তো সেই পেছনেই চলতেছে। যাই হোক, তো এই জন্য একটা গাড়ি দেখার জন্য আর মেজো আপুর বাসায়ও যাবে। তো আমার ভাই, আমার ছেলে আর হাজবেন্ড একসাথে গেল। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে ঠিকঠাকভাবে পৌঁছাতে পারে আর ঠিকঠাকভাবে আবার বাড়ি পৌঁছাতে পারে। আমার প্রচণ্ড ভয় লাগে এখন যে আমার লাইফে প্রথম এরকম একটা দুর্ঘটনার শিকার হয়েছি, যার জন্য মানে প্রচণ্ড ভয় লাগে। তা আমি তো আমার ছেলেকে নিয়ে সবসময় জার্নি করছি, আর আজকে হচ্ছে প্রথম আমার হাজবেন্ড তাকে নিয়ে হচ্ছে দূরে যাচ্ছে আমার কাছ থেকে।
তো দেখি, আমার ভাই আছে, দুইটা মানুষই আছে, ওর জন্য যথেষ্ট, আলহামদুলিল্লাহ। তো যতটুকু পারলাম আপনাদের সাথে আজকে দিনটা শেয়ার করলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আব্বাটা কই? ও পাখি, জুতা পরো পরো, সুন্দর পরো, সুন্দর।
ফড়াইলাম তোর ফড়াইয়া।
বাই কেরালা পরাইতে অনেক কষ্ট হয় ওর জুতা দেখুনে। যা তুই গাড়ির দিকে আগা। আরিফ ভাই আবার ফোন দিছিল। যা মাম।
এ সাফাত, কই যাও গা মারে সারা?
যাও অভ্যেস করো, মায়ের তোমারে রাখে পরীক্ষা দিতে যাবে।
কালকে না পরীক্ষা?
না, আমারটা একেবারে আবার আগামী মাস।
আগামী মাস কয় তারিখে বলছে?
আগামী মাসের 26 তারিখে।
ইস, আমার আর এক মাস মেলা।
এই এই আল্লাহ রে, এটা কে? আমার বাবার একটা ঘড়ি লাগবে। আমার বাবার চশমাটা ভাঙ্গা ফেলাইছে।
ভাঙছে কেমনে?
এই চশমাটা রে ভাঙ্গা চুরা এই ভিতরের ই বাই করছে আলাদা করে।
মামার মতো মিস্ত্রি,
ওই করছে, ওই করছে মিস্ত্রি।
মামাই মিস্ত্রি চলছে।
এই কি করলো রে, কি করলো মিস্ত্রি? মিস্ত্রি কই যাও? আল্লাহ রে, আমার বাবার দিন জুতা পরা নে, আমার বাবার পাউডার বাঁচছে, নাহলে আমার বাবার পাউডার ছিলা যেত রে। আল্লাহ রে, কি জলে বাবা? আরে কেমনে, আরে
হুন্ডা খাই দেয়
ই
পার পাতা দেয় না, খালি যেমন করে গুড়মুড়া দা পারা দেয়।
কি খুশি, আটতে পারলে যা খুশি।
নে আমার পারা দেয় নে।
না না, যাও, ওই যে পিছনে যাও, পিছন থেকে হাইটে আসো, যাও। হাঁটো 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 হাঁটো
এতদিন ওয়ার্কারে থাকলে আটা শিক্ষা দিত,
হাঁটো। ওটা দিয়ে আটে না, ও হলো দৌড়ায়। ও মনে করে কি, ও মনে করে ওটা খেলনা জিনিস।
দৌড়াইতে দৌড়াইতে শিক্ষা দিত।
ফুকি কি ওটা কি? হ্যাঁ,
বাবুর কি লেখা?
ওটা যে আমার বান্ধবীর বাপের কার্ড।
বাপের বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
কে?
যাইবা? কান্দিছে তুমি? আব্বু খোলে না, ওই খুলে লাগছে
এই খুলো না, যাও যাও, ওঠো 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 ওঠো।
মোবাইল। ইয়ের পকেটটি সব ছিঁড়ে গেছে।
সেরে কেমনে? পানি খাবো মনে হয়।
খাইবা? আসসালামু আলাইকুম। জাজিরা জাজিরা, আমরা তো ফোন দিলাম হোয়াটসঅ্যাপে। বেড়াতেছি, বেড়াতে ছিলেন।
কোথায় যাবা? ওই কেমনে আসে দাও দি।
সেরাজ রে দেয় নাই? সেরাজ রে নানি বাড়িতে গেছে গা তাহলে। হুম
কে কে
হুম, আর গেছি না।
আমি আয়া বলছি, গেছিলাম ঠিকই, আয়া বলছি। রে কই যাবা তোমার ফুফু করতে যাবা?
ইস রে,
তোমার ফুফু করতে?
ওই কাঠ রেখা দাও বাবা।
হুম, কই যাবা? কই যাবা? তোমার ফুফু করতে যাবা? কও কও কও, ফুফু করতে যাবো কও।
মানে একটা টিস্যু নিয়ে আসি আমার পোলার লিগা। কম অনেকবার গেছি, তোমার লগে প্রথম যাচ্ছি।
তাই না? আমার লাগে পছন্দ যাবা
আর
বা?
কত ছোট থাকতে নিয়ে গেছি আমার সাপাত্র বৃত্তে।
মিনান দুনিয়া ঠান্ডা লাগে।
ওই যে চলো আপনার রেখে যাবো। হ্যাঁ,
ওই কাঠ রেখা দাও বাবা, কাঠ রাখো। তোমার মামপট কো?
এই তো মামপট
মুটকা কইটার
এটা মুটকা, ওই যে মুটকাতে কি রুম জানা না হালাই দিয়েই বসে।
মুটকা ছাড়া মুখ খুলে জানে অনেক দিয়ে দেয়।
মুখে সাদা পানি পানি পড়ে যাবো না। মোটকা লাগাইনি
আমি
বাইতে খায় একটা অন্য হিসাব।
তো ব্যাগে করে নিই, ইস প্যাম্পাস পরাই দিচ্ছি,
আর মুতো দিবানি বাবা বাবা বাবা।
ওটা তো ভিডিও করে দেয়, আমার কালা হয় না মিয়া।
ভিজাই দিতেছিল। দে টিস্যু না বাবা,
হুম,
টিস্যু টিস্যু।
না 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 না, পকেটে থ, পকেটে।
ইস কেমন করে কেমন করে
হুম হুম,
আরে
কই যাচ্ছি? কই পারবে না?
মামপট বাবা টাটা।
এই জায়গা জায়গা তোমার থুয়ে যাম গা, থুয়ে যাম গা বাবা।
দাও কেমন করে। ওই জায়গা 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 মানে এটা ভাঙ্গা লাগবে না। আবার এটা খোলে কে?
লাগাও লাগাও লাগাও।
তোমার কাছে টাস।
তাহলে ব্যাগ কাটো যাবে না। 1000 টাকা উঠে গেছে, 1000 টাকা ব্যাংকে থেকে উঠাবো না বাবা।
টাটা টাটা।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
ওই দাও, তুমি যাইতেছো কাব্বা? মারে রাইখা যাইতেছো?
নাও ঘুরে গা, আসো।
আমার মামপটটা নেই,
ভালো
এত বুড়ামি করে।
কিরে?
টাকা কেটে গেল সব।
এই বেদা।
যা।
হ্যাঁ, জায়গা।